দিন দিন জীবনটা ছোট হয়ে যাচ্ছে, জীবন থেকে অনেকেই চলে যাচ্ছে। জীবনে কি আর চলে যাওয়া মানুষগুলো ফিরে আসবে? আর যারা যাওয়ার জন্য রেডি হচ্ছে তারা কি সত্যিই এই জীবন থেকে চলে যাবে? এসব চিন্তা আমায় অনেক কষ্ট দেয়। কেন শুধু আমাকেই কষ্ট দেয়? এই চিন্তাগুলো কি আমার জন্য? যারা চলে যায়, যারা চলে যাওয়ার জন্য রেডি হচ্ছে আমার জীবন থেকে, তারা কি আমার জন্য চিন্তা করে? তারা কি আমাকে নিয়ে ভাবে আমার মতো করে? নাকি আমাকে নিয়ে তাদের কোনো ভাবনা চিন্তাই নেই? শুধু শুধু মিছে মিছে কি আমিই শুধু চিন্তা করি? জানি না কেন এসব চিন্তা আমার হয়। কারণ ভালো যে বাসি বেশি আমি, তো ভালো যদি বেশি আমি বাসি, চিন্তাটা তো আমারই হবে। যারা আমার জীবন থেকে চলে গিয়েছে হয়তো তারা অনেক ভালো আছে, যারা আমার জীবন থেকে চলে যাবে হয়তো তারাও অনেক ভালো থাকবে। কিন্তু আমি তো তাদের ছাড়া ভালো নেই, আমি তো তাদের ছাড়া ভালো থাকতেও পারবো না। আমি করবোটা কি? শুধু কিছু করতে না পারলেও চিন্তা তো আমি করবই, কারণ আমি যে তাদের মিস করি, আমি যে তাদের কাছে পেতে চাই, আমি যে তাদের সঙ্গে আমার আগের সময়গুলো যেভাবে কাটিয়েছি তার চেয়েও ভালোভাবে সময় কাটাতে চাই। সেই সময়টা কি আদৌ আমার জন্য আসবে কখনো? জীবনের অনেকটি ধাপ পেরিয়ে গেল, আরো হয়তো বা কিছুটা ধাপ আছে। কারণ জীবন থেকে যখন আস্তে আস্তে করে ভালোবাসার মানুষগুলো, আত্মার মানুষগুলো চলে যাচ্ছে, তখন এমনিতেই জীবন ছোট হয়ে আসছে। কারণ আমার জীবন তো ভরপুর ছিল আমার আশেপাশের মানুষদের নিয়ে, আমার ভালোবাসার মানুষদের নিয়ে, আমার আত্মার আত্মীয়দের নিয়ে। কিন্তু যখন তারা আমায় ছেড়ে চলে যাচ্ছে, তখন আমার জীবন আর বড় নেই, আমার জীবন আস্তে আস্তে করে ছোট হয়ে যাচ্ছে। তো মানুষ কেন বলে, তুমি যদি কষ্টে থাকো তোমার আত্মীয় স্বজন, তোমার ভালোবাসার মানুষগুলো, তোমার আত্মার মানুষগুলো, তোমার আশেপাশের মানুষগুলো, তোমার রক্তের মানুষগুলো, তারা কিন্তু বুঝতে পারে।
তাহলে আমার জীবন থেকে যে এক এক করে সবাই চলে যাচ্ছে, তারা কেন বোঝে না? এটা তো আমার প্রশ্ন। মনের ভিতর শুধু আমার এই প্রশ্নটাই জাগে যে আমি কি তাদের আত্মার আত্মীয় ছিলাম না? আমি কি তাদের রক্তের কেউ ছিলাম না? আমি কি তাদের আশেপাশের মানুষ ছিলাম না? আমি কি তাদের ভালোবাসার কেউ ছিলাম না যে আমার কষ্ট তাদেরকে হচ্ছে কষ্ট দিচ্ছে, তারা যেন আমার কাছে আসে। জীবন সত্যিই অনেক কঠিন। জীবনে সব কিছুই ভালো, কিন্তু তার থেকে মন্দটা একদম বেশি ভালো।